পিঠা বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ। চারদিকে চলছে পিঠা উৎসব। আমরা চলে গিয়েছিলাম হাজারীহাট স্কুল অ্যান্ড কলেজের পিঠা উৎসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিন দিন ব্যাপী এই পিঠা উৎসবে আমরা যে যাব তেমন কোনো প্ল্যানই ছিল না আমাদের। একদম লাস্ট মোমেন্টে আমাদের মনে হলো যে আমরা পিঠা উৎসবে যাব, কিন্তু ততক্ষণে আমরা একদম পেট ভরে লাঞ্চ করে নিয়েছি। আমরা রেডি টেডি হয়ে ওখানে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। যেহেতু পিঠা উৎসবটা ছিল গ্রামের একটা স্কুলে, তাই পিঠার খুব বেশি স্টল ছিল না আর তেমন আনকমন পিঠাও ছিল না, তাই আর আমাদের পিঠা টেস্ট করা হয়নি। পিঠার স্টল খুব বেশি না থাকলেও গ্রামীণ মেলার মতো অনেক দোকানপাটই বসেছিল। বিভিন্ন রকমের দোকানপাট দিয়ে এই মেলা জমজমাট হয়ে উঠেছিল। মেলার প্রথম স্টলটি ছিল মাটির জিনিসপত্রের। আমরা এখানে মাটির জিনিসপত্র দেখছিলাম। ভাইয়া এখানে এই কিউট ফুলদানিটা বনিকে কিনে দিয়েছিল। দেন আমরা গিয়েছিলাম খাবারের স্টলের দিকে। এই স্টলে মোগলাই পরোটা ভাজা হচ্ছিল। এখানে গরম গরম জিলাপি ভাজা হচ্ছিল। আমরা এখান থেকে জিলাপি নিয়েছিলাম বাসার জন্য। অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে জিলাপির প্যাচ করা দেখছিল, আমরাও দেখছিলাম। উনি অনেক সুন্দর সুনিপুণ হাতে জিলাপির প্যাচ করছিল। আসলে প্রত্যেকটি কাজেরই আর্ট রয়েছে, সবাই কিন্তু সব কাজ গুছিয়ে করতে পারে না। তো যাই হোক, এখানে হচ্ছে ফুলের দোকান, মিষ্টি বাতাসার দোকান, ফুচকা, বেলুন, ছোটদের জন্য নাগরদোলা। বাচ্চারা এই নাগরদোলাতে উঠে অনেক মজাও পাচ্ছিল, আবার ভয়ে চিৎকারও করছিল। তো এই তো বুনি এখানে ভিডিও করছে। মিষ্টি মশলা পানের দোকান, বাচ্চাদের আরও অনেক রাইডস। এগুলো দেখে ভাইয়া বারবারই বলছিল যে আমাদের কিউট সানিম বাবুকে নিয়ে আসতে হতো। যেহেতু আমরা গিয়েছিলাম সন্ধ্যার দিকে আর ও তো অনেক ছোট, তাই ওকে নিয়ে যাওয়া হয়নি, কারণ ওর ঠান্ডা লেগে যেত। দেন ছিল হাওয়াই মিঠাইয়ের দোকান, আর এই সেলফি স্ট্যান্ডটা দিয়ে অনেকেই টিকটক করছিল। এরপর আচারের দোকান, এখান থেকে আমরা হচ্ছে আচার খেয়েছিলাম। তারপর এখানে একটা খালা চিতই পিঠা, ভাপা পিঠা এসব তৈরি করছিল। আর এই তো ঝিলিমিলি বেলুন। মেলায় এসে এতদিনের স্বপ্ন পূরণ হলো। টিকটক, ফেসবুকের সেই ভাইরাল ঝিলিমিলি বেলুন একদম কাছ থেকে দেখার এবং হাতে ধরার সৌভাগ্য হয়েছিল। দেন এই যে চিংড়ি মাছগুলো এভাবে ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছিল, দেখে মনে হচ্ছে পোকা। দেন ওখান থেকে আমরা চিংড়ি বড়া খেয়েছিলাম, এটার টেস্ট দারুণ ছিল। দেন আমরা ওই স্টল থেকে বের হয়ে অন্য স্টলগুলোর দিকে যাচ্ছিলাম। এই তো ওয়ালমেট তৈরি করার দোকান, দেন হচ্ছে ড্রেস কসমেটিক্সের দোকান। তারপর আমরা সবগুলো স্টল দেখে কেনাকাটা করে একটা খাবারের স্টলে ঢুকেছিলাম। ওখানে গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছিল, তো আমরা ওখানে সিঙ্গারা আর চা খেয়েছিলাম। চাটা খেতে বেস্ট ছিল, কারণ এটা খাঁটি গরুর দুধের করা। ঠান্ডা বাতাসের সাথে এক কাপ ধোয়া ওঠা দুধ চা আমরা বেশ এনজয় করছিলাম। দেন আমরা বাসায় চলে আসি। বাই।